সালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। কালকে আমার পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিয়ে গেলাম। এখন মাগরিবের আজান পড়ে গেছে। আর এটা হচ্ছে আমার নিজের কন্টেন্ট, নিজের বানানো ভিডিও, নিজে বানাই, ঠিক আছে? এআই মনে করবেন না, লড়তেছি আমি, ঠিক আছে? কেউ ভুল ভালো নেবেন না যে এটা এআই দিয়ে বানানো, এটা কোনো এআই বানানো না, এটা হচ্ছে নিজের কন্টেন্ট, নিজে বানাইছি। ইনশাল্লাহ মনিটাইজ হবে। এ আপনারা দোয়া রাখবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কমেন্ট করে জানান কে কী করতে আছেন। হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মনে রাখবেন, এখানে নিজের কন্টেন্ট ভিডিও তৈরি করা হয়, অন্যের ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে? একটা ভিডিও আছে অন্যের, সমস্যা নেই, একটি আছে আর নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, ফি আমানিল্লাহ।